অ্যাকচুয়ালি mern দিয়েই শুরু করা উচিত ব্যাপারটা তা নয়, মানে যে কোনো স্ট্যাক দিয়েই সে শুরু করতে পারে, because web ডেভেলপমেন্টে অনেকগুলো স্ট্যাক আছে। যেমন আমাদের সময় আমি শুরু করেছিলাম ল্যাম্প স্ট্যাক দিয়ে, যেটাকে পিএইচপি যে স্ট্যাকটা, লিনাক্স, অ্যাপাচে, মাইস্কুয়েল, পিএইচপি। সো সেই স্ট্যাকটা দিয়ে আমি শুরু করেছিলাম এবং I worked with the PHP stack for 5 to 6 years. তারপরে আমি সুইচ করি 2015-এ, আমি নোড বেসড বা জাভাস্ক্রিপ্ট বেসড ইকোসিস্টেমে চলে আসি। তো এবং মানে আমার যদি স্কিল সেট বলি তাহলে আমার এই দুটাই স্ট্যাকই আমার স্কিল সেট আর কি। তো এর বাইরে আমার তেমন কোনো স্কিল সেট নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি কোন স্ট্যাকটা চুজ করব এইটা সম্পূর্ণরূপে পার্সোনাল প্রেফারেন্স থেকে আসবে আর কি, ঠিক আছে? সো এখানেও দুইটা জিনিস ম্যাটার করে। হ্যাঁ, তো সবাই যে জিনিসটা নিয়ে মানে সবাই যে জিনিসটাকে আসলে বলে দিতে হয় না, সবাই সেটা বুঝতে পারে, সেটা হচ্ছে কোনটার ডিমান্ড বেশি, কোনটাতে জব বেশি আছে, কোনটাতে আমি স্যালারি বেশি পাবো, কোনটা আমি তাড়াতাড়ি শিখে আমি নেমে যেতে পারবো। These are the principal factors যেগুলো সবার মাথায় আসে। এটা একটা অশিক্ষিত বা একজন শিক্ষিত সবার মাথায় এই জিনিসটা কমন, ঠিক আছে? যেটার জন্য খুব বেশি শিক্ষার প্রয়োজন নাই, এটা মানুষ তার ন্যাচারাল ইনস্টিংক্ট থেকে বুঝতে পারে যে যেটা ডিমান্ড বেশি সেটাতে আমি যাব। কিন্তু যে সেকেন্ড ফ্যাক্টরটা যেটা মানুষ আসলে কনসিডার করে না, হ্যাঁ, এইটা অ্যাকচুয়ালি the deciding factor, সেটা হচ্ছে এইটা আমার ভালো লাগছে কিনা। That is the most important thing, যেটা আসলে কেউই কনসিডার করে না। আমি বলবো যে ইনফ্যাক্ট যে কোর্সগুলো হয়, হ্যাঁ, আমরা যে কোর্সগুলো লঞ্চ করি সেই কোর্সগুলোতেও কিন্তু আমরা দেখি যে অলমোস্ট 80% স্টুডেন্ট আসে যারা হচ্ছে এটা ভালো লাগবে কি লাগবে না, বা এই জিনিসটা আমি এটা সম্পর্কে একটু ধারণা না নিয়ে, হ্যাঁ, একটু পড়াশোনা না করে, একটু এক্সপেরিমেন্ট না করে একটা কোর্সে ল্যান্ড করে। বাট যদিও আমরা সবাই বলি যে এগুলো বিগিনার ফ্রেন্ডলি কোর্স বা এই জিনিসটা, বাট একটা জিনিস মনে রাখতে হবে যে এইটা কোনো জেনারেল পারপাস লার্নিং না। হ্যাঁ, যে আমি পর্তুগালে গেলাম, আমি পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শিখবো, হ্যাঁ, এনি ওয়ান can learn. হ্যাঁ, যে আপনাকে কিছু জিনিস ওয়ার্ড মুখস্থ করতে হবে, সেন্টেন্স মুখস্থ করতে হবে, তারপরে হচ্ছে কিছু প্যাটার্ন ফ্রেজেস মুখস্থ করতে হবে, then you are good to go. But programming language এরকম না। হ্যাঁ, মানে এটা জেনারেল পারপাস না, জাস্ট একদম সেম হচ্ছে সিঙ্গিং এর মতো। এটা আমি সবসময় উদাহরণ দেই, সিঙ্গিং হতে পারে, কবিতা হতে পারে, হ্যাঁ, এই যে ব্যাপারগুলো এটা কিন্তু সবাই পারে না, কিন্তু এটা কিন্তু মানুষকে বোঝাতে হয় না যে you cannot be a singer. কিন্তু মানুষ এটা বুঝতে চায় না যে you also cannot, মানে তুমি যদি এটা তোমার ভালো না লাগে তুমি প্রোগ্রামারও হতে পারবে না, because this is a similar type of profession. So এই জন্য এই যে জায়গাটা এক্সপ্লোর করার জন্য যে এটা কি আদৌ আমার জন্য নাকি আমার জন্য না।